একেবারে হট ডিজাইন, একেবারে হট। এইগুলো ভাই কোনো জায়গায় পাইতো না, আর এত চিপ রেটে দিমু, ঠিক আছে। দেখেন কত সুন্দর ডিজাইন, সুন্দর কালার, দেখছেন কত সুন্দর মাশাআল্লাহ, একেবারে দেখছেন একবারে হট কালার, হট ডিজাইন।
এটা
আমাদের কিন্তু ভাই প্রচুর সেল, প্রচুর সেল, এগুলো পাইবেন একেবারে চিপ রেট, যা অনলাইন জগতে নাই।
চিপ রেটে
দেখেন ভাই কত বড় ওড়না ভাই, এসপার ওসপার, দেখছেন এটা হান্ড্রেড পার্সেন্ট খাইবা, ওড়না সারা জীবন চলে ভাই।
আছে,
এগুলা নিতে হবে, এগুলা নিতে হবে।
বিশ্বাস
দেখেন মাশাআল্লাহ অনেক বড় বড়, পুরা ফাসাদ, দেখছেন হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল থাকবে। আর এম ট্যাঙ্গের মাল এগুলা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর আরি কাজ, দেখছেন পাঁচ হাত আড়াই বহর, দেখছেন কত সুন্দর না সিকোয়েন্সে কাজ কর, আড়াই বহর লম্বায় পাঁচ হাত, প্রত্যেকটা ডিজাইন একটা ডিজাইন একটা কম না।
হবে। হ্যাঁ,
দেখেন কত সুন্দর না, দেখছেন শুধুমাত্র এগুলো পছন্দ হইতে হইব। দেখেন ভাই কালার কি কাপড়ের, কত হলে ন্যায্য মূল্যে ব্যবসা করবো, ঠিক আছে। অনলাইন জগৎ চ্যালেঞ্জ, ইনটেক গজ কাপড়, কত সুন্দর কালেকশন এগুলো, দেখেন কত কালেকশন মাশাআল্লাহ। দেখছেন ভাই একটা টাকাও অ্যাডভান্স করা লাগবে না, হোম ডেলিভারি হইব, বাসায় যাইব, চেক করবেন, দেখবেন, তারপর তারপর টাকা টাকা দিবেন।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। যখনই কোনো ব্যবসায়ী ভাই তার কাপড়ের দামগুলো কমিয়ে দেয় ব্যবসায়ী ভাই বোনদেরকে হোলসেলে দেওয়ার জন্য, তখনই আপনাদেরকে আপডেট দিই। আজকের ভিডিওতে আপনাদেরকে ইনটেক পাইকারি গজ কাপড়গুলো আপডেটটা জানাবো যে কতটা কমে উনি আপনাদেরকে এগুলো হোলসেলে দিচ্ছে ব্যবসা করার জন্য। এখানে আপনার ইনটেক পাইকারি গজ কাপড়ের পাশাপাশি নতুন নতুন ডিজাইন ওনার কালেকশনগুলো পেয়ে যাবেন। আমার কাজে আপনাদেরকে এরকম আপডেট দেওয়া, যখনই কোনো তথ্য ভিডিওর মাধ্যমে শেয়ার করার প্রয়োজন পড়বে আপনাদেরকে আপডেট দিব। যখন কোনো ব্যবসায়ী ভাই যে তারা আগের চাইতে কমে কালেকশনগুলো ছেড়ে দিবে, কোন কালেকশনগুলো আপনি কমে পাবেন সেটা আপনাকে জানার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। যখনই কেউ এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও দেওয়ার ইচ্ছা পোষণ করে তখনই আপনাদেরকে আপডেটটা দিই। হ্যাঁ দর্শক, আমার কাজে ব্যবসায়িক ধারণা আপনাদের সাথে শেয়ার করা। তবে হ্যাঁ, শুধুমাত্র ইনটেক পাইকারি কাপড়ের সন্ধানের চ্যানেলের মাধ্যমে ব্যবসায়ী ভাই বোনদেরকে দেখানো হয়, যাতে করে তারা উপকৃত হয় এবং সঠিক জায়গা থেকে সঠিক কালেকশনগুলো ধারাবাহিকভাবে নিয়ে ব্যবসা করতে পারে সারা বছর। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভরপুর বিভিন্ন ভ্যারাইটিস রকমের ডিজাইনের প্রিন্টের গজ কাপড়ের পাশাপাশি নকশিকাতার কালেকশনগুলো পাইকারি ব্যবসায়ীদেরকে দেওয়া হচ্ছে, যাতে করে তারা এগুলো নিয়ে কাজ করে এগুলো বিক্রি করে ভালো প্রফিট করতে পারে। আপনাদেরকে নিয়ে এসেছিলাম ভুলতা গাউসিয়া পাইকারি মার্কেট ইনশাল্লাহ। হ্যাঁ দর্শক, ইনশাল্লাহ ওনা হাউস। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ।
ভাই আজকে কি ভ্যারাইটিস হবে?
ভ্যারাইটিস মানে সব হলো ওড়না ভাই, দেখেন কি ওড়না দ্বারা ওড়না রাখছি, এটা সম্পূর্ণ ডিজিটাল ওড়না, বেক্সি প্রিন্টের যে ডিজিটালটা আছে ডিজিটাল। দেখেন ভাই কত বড় ওড়না ভাই, এসপার ওসপার, দেখছেন বিশাল বড় বড় ওড়না ভাই, দেখছেন ভাই বিশাল বড় ওড়না, দেখছেন বিশাল বড় ওড়না।
কি ব্যাপার, এত বড় বড় অন্য কালেকশন কিভাবে আনা হইলো এগুলো? আচ্ছা,
এগুলা কিন্তু লম্বা হইবে পাঁচ হাত আর এমনি আড়াই হাত, বুঝছেন যে ডিজিটাল প্রিন্টের ওড়না। এই ওড়নাটার দাম থাকবে একেবারে সীমিত, শুধুমাত্র দুশো বিশ টাকা, শুধুমাত্র দুশো বিশ।
দুশো বিশ টাকা।
নর্মাল ওড়নাগুলোর মতো এগুলা এগুলা না, দেখেন বিশাল বড় ওড়না, শুধুমাত্র দুশো বিশ।
আচ্ছা আচ্ছা,
আর তারপরে দেখেন এই যে আরিকাজের আরিকাজের ওড়না, দেখেন বাডিকও থাকবো, আরিকাজও আরিকাজও থাকবো, দেখেন বিশাল বড় ওড়না, দেখেন দেখছেন বিশাল বড় ওড়না,
এক এ তো গরমের মধ্যে এগুলো কেমন খাচ্ছে?
এটা হান্ড্রেড পার্সেন্ট খাইবা, ওড়না সারা জীবন চলে। দেখেন এই সম্পূর্ণ আরি কাজ, পুরোটার ভিতরে আরি কাজ, আরি কাজ আর বাটিক, তারপরে আবার তো সিকুয়েন্সে কাজ করা থাকবে, বুঝছেন?
আচ্ছা,
এটার দাম দাম থাকবে হইলো আপনার পঁয়ষট্টি টাকা, একশো পঁয়ষট্টি টাকা থাকবে, ঠিক আছে? তারপরে দেখেন আর একটা বাটিক, বিশাল বড় নাম দেখাইতেছি, এক কালার আমাদের আছে, দেখাবো ইনশাল্লাহ। দেখেন কত সুন্দর, বিশাল বড় বড় ওড়না, দেখছেন?
এগুলো দেখলেই নিবে এরকম বিশ্বাস।
এগুলা নিতে হবে, এগুলা নিতে হবে। দেখেন শুধুমাত্র একশো বিশ, পাঁচ হাজার ওড়না শুধুমাত্র একশো বিশ, বিশাল বড় ওড়না দেখেন শুধুমাত্র একশো বিশ। আর আমার দোকান হলো ভুলতা গাউসে রূপগঞ্জ নারায়ণগঞ্জ, ভুলতা গাউসে পুলিশ ফাঁড়ির পিছনে দোকান আমার। ইনশাল্লাহ ওড়না হোক গজ কাপড়, নকশি কাতার কাপড় আর প্রিন্টের গজ কাপড়। দেখেন এই যে ওড়না দেখেন, বিশাল বড় ওড়না, এগুলো দেখেন, হ্যাঁ কাজ করা, সিকোয়েন্সে কাজ করে এগুলা দেখেন মাশাআল্লাহ অনেক বড় বড়, পুরা ফাঁসাত, দেখছেন সিকোয়েন্সে কাজ করা।
কাজ করা কেমন চলবে? আচ্ছা,
দেখেন আমি দেখাইতেছি কাছ থেকে, পুরোটা সিকোয়েন্সে কাজ করা, আরি কাজ।
ও এগুলোর একটু চাহিদা আছে বেশি। হ্যাঁ,
অবশ্যই অবশ্যই এগুলো হলো আপনার হলো দুশো টাকা রাখা যাইব, ঠিক আছে, দুশো টাকা রাখা যাইব। আমার সব হলো দামি দামি ব্র্যান্ডের, সব হলো ব্র্যান্ডের ওড়না কালেকশন।
ব্র্যান্ডের ওনার কালেকশন
দেখেন এগুলো পুরোটা বডিতে আরি কাজ, আরি কাজ করা, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর আরি কাজ, দেখছেন? এ দেখেন কত সুন্দর আরি কাজ। এগুলো থাকবে সিকোয়েন্সে কাজ করা থাকবে, এমনকি আরি কাজ, আরি আরি কাজ থাকবে। দুইশো বিশ টাকা, দুইশো বিশ।
দুইশো বিশ টাকা করে।
এটার ভিতরে একটা কালার আছে, আমি কালারটা দেখাই, কালোটা, ঠিক আছে? পর্দাটা মানে দশটা দশটা করে কালার থাকবে, আমি দেখাইলাম, অনেক সুন্দর এগুলো, এগুলো দুইশো দুইশো বিশ টাকা, ঠিক আছে, দেখাইতেছি।
ও এটা তো অনেক সুন্দর। হ্যাঁ,
তারপরে আর ওড়না আছে আমাদের এই যে বাটিক, বাটিকটা দেখেন কত বড় ওড়না, ধরো
হুম, অনেক বড় বড় বড়।
দেখছেন বিশাল বড় ওড়না।
আচ্ছা
এগুলো এগুলো পাবেন শুধুমাত্র একশো বিশ, একশো বিশ।
আচ্ছা
দেন পাঁচ হাজার ওড়না, আর বহর হলো আপনার আড়াই হাত, একশো বিশ।
আচ্ছা
তারপরে হলো যে নামাজি ওড়নাটা দেখেন বিশাল বড় নামাজি ওড়না, দেখেন বিশাল বড়, এগুলো নামাজি ওড়না একশো বিশ, পাঁচ হাত আড়াই হাত বহর একশো বিশ।
আচ্ছা,
তারপরে দাঁড়িয়েছি এটা বাটিক, চন্ডী বাটিক, চন্ডী বাটিকের ওড়না দেখা যাচ্ছে, দেখেন কত বড় বড় ওড়না, দেখছেন শুধুমাত্র একশো বিশ, দেখছেন শুধুমাত্র একশো বিশ।
চন্ডিবাটিকের মধ্যে
তারপরে এক কালার স্টেপের বড় ওড়না, দেখেন স্টেপের ওড়না শুধুমাত্র একশো বিশ, স্টেপের ভিতরে শুধুমাত্র একশো বিশ।
স্টেপের মধ্যে। হ্যাঁ,
আমাদের ছোট কোনো ওড়না নাই, সব বড় বড় ওড়না, সব পাঁচ হাজার ওড়না।
আর ব্যবসায়ীদের চাহিদাই থাকে বড় ওনার প্রতি। হ্যাঁ,
হ্যাঁ অবশ্যই অবশ্যই, এ দেখেন কত সুন্দর কালেকশন এগুলা, শুধুমাত্র একশো একশো বিশ, আর এক বহর লম্বায় পাঁচ হাত একশো বিশ।
আচ্ছা
দেখেন বিশাল বড় ওড়না।
আচ্ছা,
তারপরে যে আমাদের একটা কম দামের ওড়না আছে, এগুলো দেখেন এসি কটন, এসি কটনের ভিতরে শুধুমাত্র, হ্যাঁ শুধুমাত্র পঁচানব্বই টাকা, শুধুমাত্র পঁচানব্বই টাকা এটা।
এসি কটন। আচ্ছা,
তারপরে একটা আছে স্টেপের, দেখা যাচ্ছে দেখেন স্টেপের ওড়না, স্টেপের ভিতরে শুধুমাত্র এগুলো নিতে পারবেন, শুধুমাত্র নিতে পারবেন একশো বিশ, বিশাল বড় ওড়না এগুলা।
স্টেপের মধ্যে,
আর আমাদের আরো অনেক অনেক কালেকশন আছে এগুলা, এই যে দেখাই যাচ্ছি, দেখেন প্রত্যেকটা ডিজাইন একটা ডিজাইন একটা কম না, ঠিক আছে?
মানে এই প্রত্যেকটাই পছন্দ হবে। হ্যাঁ,
প্রত্যেকটা ডিজাইন সব সুন্দর সুন্দর ওড়না, দেখছেন সব সুন্দর সুন্দর ওড়না। প্রচুর গরম ভাই, প্রচুর গরম, এর কারণে গেঞ্জি পড়ছে আজকে। এই দেখেন, দেখেন কত সুন্দর ওড়না, দেখছেন? শুধুমাত্র দুইশো টাকা, এটা শুধুমাত্র দুইশো টাকা।
এটা দুশো করে দিচ্ছে।
হ্যাঁ দুইশো টাকা। প্রত্যেকটা দেন কালার, দেখছেন ভাই, এই যে কালার ওড়না, সিকোয়েন্সের কালার, প্রত্যেকটা ওড়না কালার দেখেন কত সুন্দর সুন্দর কালার। এই যে আমি আরেকটা ওড়না দেখাই না, এই একটা ওড়না দেখাই, এই যে সিকোয়েন্সে কাজ করা দেখেন ওড়নাটা কত সুন্দর একটা ওড়না।
মানে ব্যবসা করলে এই ধরনের কালেকশন প্রথমে রাখতেই হবে,
হ্যাঁ অবশ্যই এই ধরনের কালেকশন রাখতে হইব ভাই। দেখেন শুধুমাত্র চল্লিশ টাকা, একশো চল্লিশ, দেখছেন কত সুন্দর ওড়না, সিকোয়েন্সে কাজ করা ভাই, দেখছেন শুধুমাত্র একশো একশো চল্লিশ টাকা। আমি কালারটা দেখাই আপনার, এই দেখেন কালারটা মাশাআল্লাহ, দেখছেন কত সুন্দর কালার, প্রত্যেকটা কালারকে ঠাস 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 কালার থাকবে। প্রত্যেকটা পেটির কালার দেখেন ভাই, একেবারে দেন কত সুন্দর সুন্দর কালার আছে এগুলা মাশাআল্লাহ। তারপরে এদের ডিজিটাল প্রিন্টের কালারটা দেখেন কত সুন্দর কালার এগুলা, এগুলা পছন্দ হইবই ভাই, এগুলো পছন্দ হইতে হইব। দেখেন ভাই কালার কি কাপড়ের, ঠাস ঠাস কত আছে, মানে প্রত্যেকটা কালার এখন দশটা পনেরোটা করে কালার থাকবে ইনশাল্লাহ। নাদিম ভাই দেখেন একেবারে নতুন, একেবারে নতুন ডিজাইন এগুলা, ঠিক আছে?
অন্য কোথাও পাবেন এগুলো।
একেবারে এইগুলা ভাই কোনো জায়গায় পাইতো না, আর এত চিপ রেটে দিমু, ঠিক আছে? এগুলা মুখে জন্মের পরও কাস্টমার দেখে নাই, ঠিক আছে? এটা দেখেন এগুলা জন্মের পরও কাস্টমার দেখে নাই, একেবারে cheap rate, hundred percent quality full কাপড়, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল কাপড়।
আচ্ছা,
অল হ্যাঁ অনলাইন জগতে এইসব রেট নাই, আমি যেসব রেট দিয়ে মাল এখন বিক্রি করতেছি।
ডিজাইন দেখলে নিতে হবে।
দেখেন কত সুন্দর ডিজাইন, সুন্দর কালার। এগুলা রেট ছিল আগে আপনার সবাই বেচে ষাট টাকা বেচে, আটান্ন আটান্ন টাকা বেচে, আমি পঞ্চান্ন টাকা দিছি। এইরকম মাল বিক্রি করছি যা মনে মানে এগুলো আমার ইতিহাসের ভিতরে নাই। প্রচুর মাল চলছে, প্রচুর মাল, বুঝছেন?
আচ্ছা
এবারে আজকে স্যার থাকবে ইনশাল্লাহ, ছাড় দিব আপনার কাস্টমারের জন্য। দেখেন কত সুন্দর কালেকশন এগুলা, ঠিক আছে?
আচ্ছা,
এগুলা রেট থাকবে শুধুমাত্র চুয়ান্ন টাকা গজ, শুধুমাত্র চুয়ান্ন টাকা। ইনশাল্লাহ সাথে থাকবেন, সবসময় মনে করেন ব্যবসা করে চলে যেতে পারবেন। পঞ্চান্ন টাকা ছিল, এক টাকা এক টাকা করে স্যার, শুধুমাত্র চুয়ান্ন টাকা গজ কাপড় থাকবে।
রেট কি আপনি আরো কমাই দিলেন না?
রেট কমাই দিচ্ছি। আমার কথা হইলো, আমার কথা হলো ন্যায্য মূল্যে ব্যবসা করবো, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল কাপড় নিবে, ন্যায্য মূল্যে ব্যবসা করবো, ঠিক আছে? কাউকে ঠকাবো না ইনশাল্লাহ। কাপড় দেখেন ভাই কত সুন্দর কাপড়, শুধুমাত্র চুয়ান্ন টাকা আছে। অনলাইন জগৎ চ্যালেঞ্জ, অনলাইন জগৎ চ্যালেঞ্জ, ইনটেক গজ কাপড় চুয়ান্ন টাকা গজ কাপড়, অনলাইন জগৎ পুরো চ্যালেঞ্জ, ঠিক আছে?
হ্যাঁ,
প্রচুর গরম পড়ছে ভাই, আস্তে আস্তে ভিডিওটা করি, আস্তে আস্তে দেখেন। দেখেন ভাই কত সুন্দর কালেকশন মাশাআল্লাহ।
দেখেন, দেখছেন কত সুন্দর মাশাআল্লাহ, এক একটা ডিজাইন এটা মনে কর রাজকীয় ডিজাইনের মতো, এগুলো পছন্দ করতে হবেই।
এটা নিবে আর সেল হবে।
দেখেন শুধুমাত্র চুয়ান্ন টাকা গজ কাপড়। দেখেন অনেকে বলে একটা দুইটা কমের লাগে খারাপ পণ্য নিয়েন না, আর খারাপ কোনটা বালা কোনটা কাস্টমার চোখ বাদ বই, বুঝছেন? আপনি দে চারটে পাঁচটা গজা বেশি নিয়ে কাস্টমারে ঠকায় খাইতেছেন, এটা তো মুগ্ধ বার হয় না, ঠিক আছে? আপনি ন্যায্য মূল্যে নেন, ব্যবসা করে খান। শুধুমাত্র চুয়ান্নটা গজ কাপড়, এক গজ কাপড় যখন আটান্নটা ষাটটা কিনবেন তখন চিন্তা ভাবনা করবেন ওই দোকানদার কি কোম্পানি দিতেছে, আর হলো যে চুয়ান্নটা বেচতেছে এই লোকে কি কোম্পানি দিতেছে, তখন আপনি বুঝতে পারবেন কারা দামটা বেশি নিতেছে, বুঝছেন?
আচ্ছা
কোম্পানি দেখাইবো একটা, নাম বলবো একটা, কাপড় দিব চার পাঁচটা কোম্পানির।
আচ্ছা,
দেখেন কত সুন্দর কালেকশন এগুলা, শুধুমাত্র চুয়ান্নটি গজ কাপড়, কাপড়ের অভাব নাই। তাই দেখছি দেখেন ভাই, শুধুমাত্র একেবারে চকচকা জিগজ্যাগকা, ঠিক আছে?
একদম চকচকা কালার।
একেবারে হোম ডেলিভারি কোনো প্রকার সমস্যা নেই। দেখেন, দেখছেন কত সুন্দর কালেকশন এগুলা, একেবারে দেখছেন একবারে হট কালার, হট ডিজাইন।
ও, এই ডিজাইনগুলা চাহিদা বেশি। হ্যাঁ,
ভাই দেখেন ভাই কত সুন্দর কালেকশন এগুলা, মাশাআল্লাহ। শুধুমাত্র চুয়ান্ন টাকা গজ পড়বে, শুধুমাত্র চুয়ান্ন টাকা, আটান্ন টাকা ষাট টাকা দাম চাই। সেই সময় সতর্ক থাকবেন, বুঝছেন? আপনি কোন কোয়ালিটি কোন কোম্পানি কাপড়গুলো নিতেছেন, বলবেন এই কোম্পানি কাপড় দেন আটান্ন টাকা নেন, এই কোম্পানি কাপড় দেন চুয়ান্ন টাকা বিক্রি করতেছে, তো আপনার কাছ থেকে কেন আটান্ন টাকা ষাট টাকা কাপড় কিনবো? দেখেন, দেখছেন কত সুন্দর কালেকশন এগুলা।
আচ্ছা,
দেখেন বাটিটা দেখেন,
এটা তো সুন্দর একটা প্রিন্ট,
হ্যাঁ এগুলো অনেক সুন্দর সুন্দর প্রিন্ট। দেখেন কত সুন্দর কালেকশন এগুলা, দেখছেন একেবারে হট ডিজাইন, একেবারে হট।
ব্যতিক্রম।
দেখেন তো ঠিক আছে, প্রচুর কালেকশন আছে ভাই। ভাই আমি শুধুমাত্র এই দেখেন, এই দেখেন ভাই এতটুকু জায়গা দেখাইছি, বুঝছেন, পুরোটা দেখাই যায়, সব প্রচুর ভরপুর কালেকশন আছে। প্রচুর গরম, এগুলো সব দেখানো সম্ভব না। ভিডিও কলে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার যোগাযোগ করবেন, দিয়ে দিব, সমস্যা নাই। কিন্তু প্রচুর গরম, এর কারণে এত মাল না দেখাই।
ভরপুর কালেকশন আছে, ভরপুর কালেকশন আছে। দেখেন কত সুন্দর কালেকশন, ঠিক আছে। দুই হাত বহরটা অফ করে দিলাম, আর হাত বহর, দুই হাত বহর যেহেতু আমি ছাড় দিয়ে দিছি, আর হাত বহরে ছাড় থাকবে ইনশাল্লাহ। এই যে দেখেন কত সুন্দর কালেকশন এগুলা, আর হাত বহরের কাপড়, আর হাত বহরের কাপড় দেখেন দয়াল কোম্পানি, এগুলো পাইবেন একেবারে চিপ রেট, যা অনলাইন জগতে নাই।
চিপ রেটে
আগে আগে ছিল আপনার আটান্ন এই আটষট্টি টাকা গজ। দেখেন কত সুন্দর কালেকশন, দেখছেন? এখন নিবেন শুধুমাত্র ওইটা দিতাম দুই টাকা গজ প্রতি কম, কত? ছেষট্টি টাকা গজ। এটা একমাত্র আমি পারি, কেউ এটা পারে না। আশি টাকার কাপড় ছেষট্টি টাকা গজ আমাদের লয়েছি। যখন নাকি কোনো দোকানদার বলবো, ঠিক আছে, পঁচাত্তর টাকা গজ আশি টাকা গজ কাপড়, বলবেন কি কি কোম্পানি, ঠিক আছে। তো এই দোকানদার আপনার ছেষট্টি টাকা গজ কাপড় দিতেছে, তো আপনি কেন পঁচাত্তরটি আশিটি আশিটা নিবেন? ন্যায্য মূল্যে ব্যবসা করেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ মতো করেন, ভালো জিনিস নেন, ব্যবসা করে খান। এই দেখেন আমাদের কিন্তু ভাই প্রচুর সেল, প্রচুর সেল। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন আছে এগুলা, শুধুমাত্র ছেষট্টি টাকা গজ। দেখেন কত কালেকশন মাশাআল্লাহ, দেখছেন সব নতুন, সব নতুন ডিজাইন।
নতুন নতুন প্রিন্ট।
নিচে একশো গজ নিতে হইব, প্রতি দশ হাজার এক হাজার টাকা অ্যাডভান্স অ্যাডভান্স করা লাগবে, বাদ বাকি টাকা হাতে মাল পায় তারপরে দিবেন। দেখেন কত সুন্দর কালেকশন, এই যে দেখছেন ভাই কত সুন্দর ডিজাইন এগুলা মাশাআল্লাহ। আর প্রচুর কালেকশন আছে ভাই, প্রচুর। ভাই আসেন সামনে আসেন ভাই, এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, দেখছেন? এই দিদি তো সব দেখানো সম্ভব না ভাই। দেখছেন কত সুন্দর কালেকশন। আমি এটা এটা আমাদের তিনটা কালার আছে, আমি একটা কালার দেখাই দিই, এই ব্ল্যাক কালারটা দেখাই দিই, সব দেখানো সম্ভব না। এটা তিনটা কালার আছে, এই দেখেন ভাই মাশাআল্লাহ, দেখছেন কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ। এটা তিনটা কালার আছে, এই যে কালার আছে, এই যে এই যে কালার আছে, এক কালার আছে, ও যে বাইরে একটা টাঙানো আছে, বুঝছেন? আর আমাদের নকশিকাতা কাপড় আছে, এ দেখেন নকশিকাতা কাপড় একেবারে মানে এগুলো কি বলবো, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল, রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এগুলো আরাম ড্যাঙের মাল, বুঝছেন? এটা অনেকে বলে মানে ড্রাইং কিসে রং করে যাবো কিনা, মানে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল থাকবে। আরাম ড্যাঙের মাল এগুলা শুধুমাত্র নিতে পারবেন পাঁচশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। একটা টাকাও অ্যাডভান্স করা লাগবে না, বাসায় যাইবো চেক করবেন, দেখবেন, তারপর টাকা দিবেন। প্রচুর কালার ভাই, আসেন দেখেন প্রচুর কালার আছে। আর অনলাইন যে কালেকশনটা দেখাইছি ভাই, এটা বলতে মনে নাই, অনলাইন যে কালেকশন দেখাইছি, যারা অনলাইন অনলাইন নেবেন একটা টাকাও অ্যাডভান্স করা লাগবে না, হোম ডেলিভারি হইব, বাসায় যাইব, চেক করবেন, দেখবেন, তারপর তারপর টাকা টাকা দিবেন।
ঠিক আছে, এই কথাটা বলতে মনে নাই, আপনি কাইটিয়া ভিডিও স্ক্রিনে একদম সামনে নিয়ে নিয়ে দিবেন।
আল্লাহ।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।